সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো Prosenjit versus Dev versus Windows production house. তো বিরাট বড় একটা ক্ল্যাশের মুখে কিন্তু এবছর পুজোটা হতে চলেছে এবং তার পাশাপাশি আরও জানা যাচ্ছে যে নাকি বনি সেনগুপ্তের বোনসারা বলে যে ছবিটা সেটা আসার কথা রয়েছে এবং এসভিএফেরই আরেকটা ছবি আসার কথা রয়েছে এবং তার পাশাপাশি আরও একটা ছবি আসছে, সেটা কোয়েল মল্লিক অভিনয় করতে চলেছে। তো এরকম 6-7টা ছবি যদি পুজোতে আসে, প্রথমত হচ্ছে সবথেকে বড় যেটা সমস্যা হবে সেটা হচ্ছে এই ছবিগুলো শো পেতে খুব খুব মানে 6টা ছবিকে শো দিতে হবে এবং তার মধ্যে দেখুন যে ছবিগুলো প্রথমত হচ্ছে এখানে সবথেকে বড় সমস্যায় পড়বে যেটা, সেটা হচ্ছে বাকি তিনটে ছবি। প্রথম তিনটে ছবি যেমন প্রসেনজিতের ছবিটা বললাম, দেবের ছবি বললাম এবং অবশ্যই আর কি উইন্ডোজ প্রোডাকশান হাউসের সিনেমাটা, এই তিনটে সিনেমা মোটামুটি একটা শো পাবে, বাট বাকি ছবিগুলোর ক্ষেত্রে কিন্তু শো সংখ্যা খুবই পুর হবে। এবার যদি ছবিগুলো কন্টেন্ট ওয়াইজ যদি অসাধারণ কিছু না হয় তাহলে সেই ছবিগুলো আর ঘুরে দাঁড়াতে পারবে না। তো আমার মনে হয় না যে পুজোতে প্রায় 7টা 6টা 8টা ছবি রিলিজ করে অ্যাকচুয়ালি তো কোনো লাভ হয়। তার কারণ হচ্ছে একটাই, দেখুন এতগুলো ছবিকে শো তো কাউন্ট করতে হবে, তার সঙ্গে আবার হিন্দি ছবির চাপ আছে, ওই ছবির চাপ আছে, সেই ছবির চাপ আছে, সাউথ ছবি, হিন্দি ছবি, বিভিন্ন ছবির চাপ থাকে। এবার বিষয়টা হচ্ছে এতগুলো ছবি যখন একসঙ্গে চলে আসে আপনি কটা করে শো দেবেন, আপনি নিজেই ভাবনা চিন্তা করে বলুন না। এবার প্রথম হচ্ছে তখন শো দিতে গেলে কী দেখা হয়, প্রথম হচ্ছে তাকে ট্যাগ রিপোর্ট, কার কী ট্যাগ রিপোর্ট রয়েছে। এবার দেখুন প্রথমত আমরা যদি দেখি প্রসেনজিৎ যতবারই পুজোর সময় এসছে তার ছবি কিন্তু বক্স অফিসে সফল হয়েছে। তো সুতরাং প্রসেনজিতের দেবী চৌধুরানী আমরা যতই বলি যে শো পাবে কি পাবে না, প্রসেনজিতের দেবী চৌধুরানী কিন্তু একটা শো কিন্তু মোটামুটি নিয়ে নেবে, খারাপ কিছু না, কমপক্ষে কিছু শো নেবে। দ্বিতীয় যদি আমরা দেবের দিকে তাকাই, তো দেবের সব থেকে মানে এই মুহূর্তে বাংলার সব থেকে বড় সাকসেসফুল দেওয়া ছবি খাদান, তার প্রিভিয়াস ছবি, সেগুলোতে কী পরিমাণ বক্স অফিসে এসেছে আমরা দেখেছি। এবং তার পাশাপাশি দেব হতে গেলে এই মুহূর্তে সবথেকে সফল একজন অভিনেতা, তো তার ছবি একটা ভালো রকম শো পাবে, এটা নিয়ে কোনো রকম কোনো ডাউট নেই। এবং পাশাপাশি আমরা যদি উইন্ডোজ প্রোডাকশন হাউসের দিকে তাকাই, উইন্ডোজ প্রোডাকশন হাউস পরপর দু তিনটে তিনটে চারটে যাই ছবি করছে না কেন, তাদের প্রত্যেকটা ছবি কিন্তু সফল এবং সেখানে কিন্তু দর্শক রীতিমতো কিন্তু সিনেমা হলে গিয়ে সিনেমা দেখছে। সুতরাং এই তিনটে ছবির যে শো সংখ্যা নিয়ে একটা তো এদের কম বেশি শো নিয়ে একটা আলোচনা হবে, বাট কখনোই কিন্তু এই ছবিগুলো কিন্তু মোটামুটি একটা শো কিন্তু পাবে, একটু ডিজার্ভ করে, এটা পাবেও। কিন্তু পড়ে থাকলো যে বাকি যে তিনটে সিনেমার আসার কথা, তারা কি আদৌ শো পাবে, সেটা নিয়ে কিন্তু একটা সমস্যা থেকে যাচ্ছে। এবার আসি এই যে তিনটে ছবি, কেউ দেখছি বলছে এই ছবিগুলোর মধ্যে, দেখুন এই ছবিগুলোর মধ্যে উইন্ডোজ প্রোডাকশন হাউসের ছবি জিতবে, কেউ বলছে দেবদার রঘু ডাকাত জিতবে, কেউ বলছে দেবদার রঘু ডাকাতের সামনে এই দুটো ছবি দাঁড়াতেই পারবে না। তো আমার মনে হয় সবথেকে কন্টেন্টে যে সেরা সিনেমাটা হতে চলেছে সেটা অবশ্যই উইন্ডোজ প্রোডাকশন হাউসের রক্তবীজ পার্ট 2। এবার উইন্ডোজ প্রোডাকশন হাউস কিন্তু অনেক ভাবনা চিন্তা করে অনেক কিছু ভেবে তারা কিন্তু সিনেমা নিয়ে আসে। তারা কিন্তু হুট করে আজকে প্ল্যানিং করলো কালকে একটা সিনেমা বানিয়ে দিয়ে সিনেমাটা রিলিজ করে দিল, এটা কিন্তু নয়। আজকে রক্তবীজ 2 বছর পর আসতে মানে রক্তবীজের প্ল্যানটা সেই 2 বছর 3 বছর আগে থেকেই কিন্তু তারা শুরু করেছিল যে এইভাবে কিন্তু ছবিটাকে আমরা এই টাইমে নিয়ে আসবো যদি ছবিটা সাকসেসফুল হয়। তো সেটা হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি রক্তবীজ পার্ট 2। এবং উইন্ডোজ প্রোডাকশান হাউস মানে সেই ছবির কাছ, সেই মানে সেই প্রোডাকশান হাউসের কাছ থেকে না মানুষের প্রত্যাশাটা সব থেকে বেশি। এবং আমরা দেখেছি পুজোতে বিগত 2 বছর পুজোতে তিনি কী রেসপন্স পেয়েছে। দশম অবতার অবশ্যই ভালো রেসপন্স পেয়েছে, বাট রক্তবীজ একটা আলাদাই লেভেলের খেলা দেখিয়েছিল। এবং তার পাশাপাশি আগের বছর তো বহুরূপী আমরা দেখেছি। তো সুতরাং এটুকু বলতে পারি যে উইন্ডোজ প্রোডাকশান হাউস কিন্তু বাকিদের থেকে একটু হলেও এগিয়ে রয়েছে, বাট কোনো ছবি কিন্তু কেউ কারোর থেকে পিছিয়ে নয়। আজকে প্রসেনজিতের কথাই বলি বা রঘু ডাকাতের কথা, রঘু ডাকাত SBF production house থেকে তো রিলিজ হচ্ছে, মানে এটা তো বিরাট কিছু পাবে, সো এটা নিয়ে কোনো ডাউট নেই। এবং অবশ্যই দেবী চৌধুরানী এটা একটা বিরাট বড় কাজ, সেখানে ভবানী পাঠকের ক্যারেক্টার করছে আমাদের প্রসেনজিৎ চ্যাটার্জি। তো এই ছবিটাও খুব ভালো কিছু একটা হতে চলেছে এবং এটা আমাদের কাছে একটা ইমোশনাল, মানে আনন্দমঠ উপন্যাসের এই যে বিষয়বস্তু দেবী চৌধুরানী, সেই প্রেক্ষাপটটাই কত সুন্দরভাবে ছবিতে ফুটিয়ে তুলেছে, সেটা দেখার জন্য সবাই এক্সাইটেড রয়েছে। তোমাদের এই বিষয়ে কী মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা Subscribe করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।